বুকটা ফাইটা যায়।
বাংলাদেশের লোকসঙ্গীত জগতের এক উজ্জ্বল তারকা, কোটি ভক্তের হৃদয়ের রানী মমতাজ বেগম। কিন্তু হঠাৎ করেই সে আলো ছায়ায় ঢেকে গেছে। সম্প্রতি তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে রিমান্ডও মঞ্জুর হয়েছে। কি ঘটেছে? কেন সঙ্গীতের এই প্রতিভাকে আদালতের মুখোমুখি হতে হলো? আজকের ভিডিওতে জানব মমতাজ বেগমের বর্তমান অবস্থা, অতীত বিতর্ক এবং তার অবদানের গল্প। বারোই মে দুই হাজার পঁচিশ রাজধানী ঢাকার ধানমন্ডি থেকে ডিবি পুলিশ মমতাজ বেগমকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ, গত বছর জুলাই বিপ্লবের সময় বিক্ষোভ চলাকালীন সাধারণ মানুষ নিহত হয়। ওই ঘটনার সঙ্গে মমতাজ বেগমের জড়িত থাকার প্রমাণ পাওয়ার দাবি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই অভিযোগের ভিত্তিতে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। অর্থাৎ তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। মমতাজ বেগম শুধু এখন না, এর আগেও বেশ কয়েকটি বিতর্কে জড়িয়েছেন। দুই হাজার আট সালে ভারতের মুর্শিদাবাদে এক অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল তার। আয়োজকদের দাবি, মমতাজ সেই অনুষ্ঠানে পারফর্ম করার জন্য প্রায় চোদ্দ লাখ রুপি নিয়েছিলেন, কিন্তু অনুষ্ঠানে যাননি। ফলে তার বিরুদ্ধে প্রতারণার মামলা করা হয় এবং ভারত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আরও বিতর্ক তৈরি হয় দুই হাজার একুশ সালে। তিনি একটি ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন ভারতের গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে। কিন্তু পরবর্তীতে জানা যায় এই প্রতিষ্ঠান ভারতের বিশ্ববিদ্যালয় মঞ্জুরিত কমিশনের অনুমোদন পায়নি, অর্থাৎ প্রতিষ্ঠানটি অবৈধ। অনেকেই অভিযোগ তোলেন মমতাজ ইচ্ছাকৃতই নিজের ভাবমূর্তি বাড়াতে এই ভুয়া ডিগ্রি গ্রহণ করেছেন। এই বিতর্কের বাইরেও মমতাজ বেগমের একটি বিশাল অবদান আছে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে। তিনি প্রায় সাতশোটিরও বেশি অ্যালবাম প্রকাশ করেছেন, যা বাংলাদেশে এক রেকর্ড। তার গাওয়া অনেক গান আজও মানুষের মুখে মুখে ফেরে। লোকসঙ্গীতকে গ্রাম থেকে শহর অঙ্গনে জনপ্রিয় করে তুলেছেন মূলত তিনি। তিনি শুধু শিল্পী নয়, ছিলেন একজন সাংসদও। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ দুই আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তবে রাজনীতির ময়দানে তার সফলতার পাশাপাশি বিতর্কও কম ছিল না। মমতাজ বেগমের গ্রেপ্তারকে ঘিরে দেশে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেক ভক্তরা বলছেন, আমরা আমাদের গানের রানীকে এভাবে দেখতে চাই না। আবার কেউ কেউ বলছেন, আইনের চোখে সবাই সমান, সে যত বড় তারকাই হোক না কেন।
এই ঘটনাটি শুধু একজন শিল্পীর পতন নয়, বরং সাংস্কৃতিক সমাজে একটা বড় ধাক্কা হিসাবে বিবেচিত হচ্ছে। দর্শক, মমতাজ বেগম কি সত্যিই দোষী, নাকি তিনি রাজনৈতিক বা ভুল তথ্যের শিকার? আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ খবরগুলো আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোড নিয়ে।